আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping এর। আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি বিয়ে বাজার থেকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু পার্টি লেহেঙ্গা নিয়ে। তো চলুন এক এক করে লেহেঙ্গাগুলো দেখে নিচ্ছি, প্রাইসটা জেনে নিচ্ছি। আর যারা অনলাইনে নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স, বিয়ে বাজার কিন্তু বেসিক্যালি একটা হোলসেল শপ, যারা বিজনেস পারপাসে শাড়ি লেহেঙ্গা এগুলো খুঁজছেন নিশ্চিন্তে এখানে চলে আসতে পারেন, হিউজ কালেকশন আছে। তো আমরা এক এক করে দেখে নিচ্ছি। অনেকেই রিকোয়েস্ট করছিলেন রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা দেখানোর জন্য। তো আজকে সবচেয়ে রিজনেবল প্রাইস, মানে এর চেয়ে রিজনেবল প্রাইসে লেহেঙ্গা হয় না, যদি হয়ে থাকে সেটা আসলে কোয়ালিটিটা মেনটেন করা পসিবল হয় না। তো এটা হচ্ছে একদম কোয়ালিটি ফুলের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা। তো ভাই এক এক করে দেখিয়ে দেন। আর অনলাইনের জন্য অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, প্রথম যেটা দেখাচ্ছি বাঙ্গি কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্স্ট যে লেহেঙ্গাটা নিয়ে এসেছি আপনাদের জন্য, এটা মসলিনের উপরে পুরো অল ওভার কাজ করা হবে।
ওকে, আর ঘেরটা একটু খেয়াল করুন,
হ্যাঁ, গেট কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে এর মধ্যে।
আর কলিকাট
হ্যাঁ, কলি কাট করা এটা।
পুরোটা এভাবে কাজ করা আছে।
হ্যাঁ, গোল্ডেনের সাথে কিন্তু আপনি দেখেন হালকা একটু মিনা করা আছে। হ্যাঁ, হালকা সুতা।
ওকে, টপস আর ওড়নাটা একটু দেখাই ভাইয়া।
এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা।
এই যে দেখুন
এটা কিন্তু দেখেন অনেক বড় ওড়নাটা আসবে।
ওড়নাটা নেটের মধ্যে, আর ওড়নার চারপাশে এভাবে পাট থাকবে, আর মাঝখানে এই কাজটা। আর টপসটা হবে ভিউয়ার্স, টপসটা এরকম দেখুন, টপসের ফ্রন্টে ব্যাকে এবং হাতায় কাজ।
এই ফ্রন্টে ব্যাকের হাতে কাজ থাকবে।
এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
মাত্র 2500 টাকা দিচ্ছি আমরা বিয়ে বাজার তরফ থেকে।
মাত্র 2500 টাকায় পার্টি লেহেঙ্গাগুলো। এখানে আরেকটা দেখাচ্ছি ব্রাউন কালার।
যোগাযোগ করবেন।
ওয়াও, আরেকটা জিনিস, এই লেহেঙ্গাগুলোতে কিন্তু can can setting করা আছে, খেয়াল করুন ক্যান ক্যানটা সেটিং করা আছে, অনেক সুন্দর।
জি জি,
এটা পুরোটা গোল্ডেন কালারের মধ্যে, টপস আর ওড়না ম্যাচিংই হবে, তাই না?
হ্যাঁ জি, ম্যাচিং হবে,
এই যে ওড়নাটা পুরোটা নেটের মধ্যে, ওড়নার চারপাশে কাজ। আর টপসটা একটু দেখিয়ে দেন ভাইয়া। টপসটার ফ্রন্টে ব্যাকে গর্জিয়াস কাজ। এটা প্রাইস পড়বে সেম না, 2500 করে, মাত্র 2500 টাকায় পার্টি লেহেঙ্গা পেয়ে যাচ্ছেন।
হাতেও থাকবে। হ্যাঁ, এটা নিয়ে আসছি দেখেন,
এই যে আরেকটা, এটা হচ্ছে মিষ্টি কালার।
হালকা একটু অল্টারনেট করে দেখাই দিচ্ছি, একটা মাল্টি দেখাই দিচ্ছি, একটা ম্যাচিং দেখাই দিচ্ছি। দেখেন যেহেতু ভিডিওটা বুঝতে আপনাদের সুবিধা হয়।
এই যে ওয়াও, অনেক সুন্দর। দেখুন এই লেহেঙ্গাগুলো মাত্র 2500 টাকা। ভিউয়ার্স, আপনার কাজের প্যাটার্নটা দেখুন যে কতটা গর্জিয়াস কাজ। আবার লেহেঙ্গাতে can can setting করা আছে। মানে নর্মালি 2500-3000 টাকার লেহেঙ্গায় কিন্তু can can আপনারা পাবেন না, বাট বিয়ে বাজার কিন্তু আমি যেটা বলেছি এর চেয়ে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির লেহেঙ্গা কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না। এটা হচ্ছে ওড়নাটা, টপসটা একটু দেখান। এই যে টপসটা দেখুন, খুবই সফট একটা ফ্যাব্রিক, ফ্রন্টে ব্যাকে কাজ, হাতায় কাজ। প্রাইস পড়বে মাত্র 3000 টাকা, সরি 2500 টাকা, 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। প্লিজ এই কালারটা দেখুন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, একটা গোল্ডেন পেস্তা গ্রিনই, পেস্তা গ্রিন বলতে পারেন। পুরো লেহেঙ্গাটা A to Z gorgeous কাজ, ব্লু কাজ।
গ্রিনের সাথে আপনার হালকা একটু ব্লু কাজ করা,
আচ্ছা, টপস আর ওড়নাটা দেখান ভাইয়া, প্রত্যেকটা লেহেঙ্গা অনেক সুন্দর।
প্রত্যেকটারই ওড়নাটা গোল্ডেন আসবে আর টপসের পাটটা তো ম্যাচিং আসবে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে টপসটা, টপসটার ফ্রন্টে ব্যাকে কাজ এবং হাতায় জন্য এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া থাকবে। প্রাইস মাত্র 2500 টাকা।
দাম মাত্র 2500 টাকা। দেওয়া মানুষ তো ভাবে যে লেহেঙ্গা বলতে গেলে 5 থেকে 10 হাজার টাকা লাগে, কিন্তু অ্যাকচুয়ালি তা না।
এই যে দেখুন, এটা একটা আছে,
এখন পাচ্ছেন মাত্র 2500 টাকা। খুব সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো পার্টি।
তাও শুধুমাত্র বিয়ে বাজার থেকে। ওকে, টপস আর ওড়নাটা দেখাচ্ছি।
জি,
এই যে দেখুন ওড়নাটা, ওড়নাটা নেটের মধ্যে গোল্ডেন, আর ওড়নার চারপাশে এভাবে সুন্দর পার, আর টপসটা সফট একটা বেবি পিঙ্ক কালারের মধ্যে, ফ্রন্টে ব্যাকে হাতায় গর্জিয়াস কাজ।
গোল্ডেন কাপড়টা আসবে
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
এটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন কালার, ওয়াও, গর্জিয়াস করে কাজ করা।
এটা একটু পরে
আচ্ছা, গোল্ডেনটা পরে দেখাচ্ছি, আগে আমরা অ্যাশ কালারটা একটু দেখাই। এই যে অ্যাশ কালারটা অনেক সুন্দর কিন্তু, A to Z gorgeous কাজ করা। ওকে, টপস আর ওড়নাটা দেখাচ্ছি। ওকে, ওড়নাটা গোল্ডেন হবে আর ম্যাচিং টপস হবে। প্রাইস পড়বে
মাত্র 2500 টাকা।
2500 টাকা। টপসের কিন্তু ফ্রন্টে ব্যাকে এবং হাতায় কাজ।
গোল্ডেন
প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
জি,
এটা হচ্ছে আর একটা সুন্দর বাঙ্গি কালার। এই যে ওয়াও, ডিজাইনটা দেখুন।
খুচরা দোকানে কিনতে গেলে এক একটা লেহেঙ্গা আপনার কমপক্ষে 4 থেকে 4,500 টাকা লাগবে।
এগুলো কিন্তু এত কম প্রাইস আপনারা পাবেন না, 3000 প্লাসে নিতে হবে, ঠিক আছে, যেখান থেকেই নেন। বাট এখানে শুধুমাত্র আপনারা 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। ওড়নাটা হচ্ছে এটা, টপসটা একটু দেখেন ভাইয়া।
বিশাল
টপসটা হচ্ছে এটা, টপসের ফ্রন্টে ব্যাকে এবং হাতায় কাজ। প্রাইস পড়বে মাত্র 2500 টাকা।
2500 টাকা।
ফিরস এইটা দেখুন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, ওয়াও, অনেক সুন্দর, একদম অরেঞ্জ।
অরেঞ্জ কালার, অরেঞ্জ কালারটা কিন্তু অনেকেরই ডিমান্ড থাকে, কিন্তু আমরা সকলেই দিতে পারি না।
গায়ে হলুদে যারা পার্টিসিপেট করবেন তারা পড়তে পারেন, অথবা গায়ে হলুদের কোণেকে একটু কম বাজেটের লেহেঙ্গা দেওয়ার ক্ষেত্রে এই ধরনের লেহেঙ্গাগুলো দিতে পারেন।
হ্যাঁ, সেরকম একটা লেহেঙ্গা হবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা লেহেঙ্গা, মাত্র 2500 টাকা পাচ্ছেন এত সুন্দর লেহেঙ্গাটা।
প্রাইস থাকবে মাত্র 2500 টাকা। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা তো মারাত্মক সুন্দর, এটা মাত্র 2500 টাকায়।
ওড়নাটা দেখেন ডিপ, এটা কিন্তু সেরকম একটা কন্ট্রাস্ট, অরেঞ্জের সাথে আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট।
ওকে, মেজেন্ডা। আর টপসটা হবে অরেঞ্জ কালারের মধ্যে, টপসের ফ্রন্টে ব্যাকে হাতায় গর্জিয়াস কাজ।
এই যে টপ, খুবই সুন্দর কম্বিনেশন, 2500 টাকা দিচ্ছি আমরা বিয়ে বাজার থেকে।
প্রাইস মাত্র 2500 টাকা, মানে আনবিলিভেবল প্রাইস দেখুন।
এই কালার দেখেন।
ওকে, এখন দেখাচ্ছি আরেকটা গোল্ডেন।
তো আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কিন্তু আমাদের সেল ভালো। যদি কালার মিস করতে না চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, কারণ দেখা যাচ্ছে এখন পিসের কালার আছে।
হ্যাঁ, তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, অনেক সময় অভিযোগ করে যে প্রোডাক্ট থাকে কিন্তু কালার দিতে পারি না, যাকে প্রোডাক্ট আছে আমরা সেম কালারটা নাই।
আমার দেখা যায় তাড়াতাড়ি স্টক আউট হয়ে যায়। সো এইটা মানে স্টক আউট হতে না চাইলে, মানে আপনি কালেকশনটা পেতে হলে কিন্তু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে।
হ্যাঁ, সেটাই।
আর এটা হচ্ছে টপসের ফ্রন্টে ব্যাকে কাজ থাকবে, আর ওড়নাটা হবে গোল্ডেন কালারের মধ্যে।
এই যেটা
এটার প্রাইসও সেম 2500 টাকা করে।
মাত্র 2500 টাকা। Nice nice colour, nice.
এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মেজেন্ডা কালার।
জি, মিষ্টি
এই যে ওয়াও, অনেক সুন্দর এবং গর্জিয়াস, সুন্দর একটা মিষ্টি কালার। টপসের ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া। বেশ, টপসটা হবে এটা দেখুন, ফ্রন্টে ব্যাকে কাজ থাকবে, হাতায় কাজ,
এই একই রকম, যেরকম ফ্রন্টে কাজ সেরকম ব্যাকে কাজ, এরকম হাতা দিতে থাকবে।
হাতায়। আর ওড়নাটা মেজেন্ডা কালার, অনেক সুন্দর।
হ্যাঁ, এই যে মেজারটা, এটা কন্ট্রাস্ট
প্রাইস পড়বে মাত্র 2500 করে, যেটাই নেবেন 2500।
2500।
সো তাড়াতাড়ি নিয়ে নিতে হবে। এবারে যেটা দেখাচ্ছি এটা তো আরো সুন্দর।
তো ভিউয়ারদেরকে বলি, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা দুইটা প্রাইসের লেহেঙ্গা দেখাবো আপনাদেরকে।
ওকে,
2500 টাকার হলো এই লাস্ট এই লালটা, এরপরে এগুলো দেখাবো, লালের পর যেগুলো দেখাবো না।
ওয়াও, ভিউয়ার্স, এই রেডটাও হচ্ছে 2500 টাকা। দেখুন এই রেড কালারের লেহেঙ্গাটাও প্রাইস 2500 টাকা। টপসের ওড়নাটা একটু দেখেন ভাইয়া, এই যে টপসের ফ্রন্টে ব্যাকে কাজ। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে চারপাশে রেড কালারের পাড় থাকবে।
জি জি,
এটার প্রাইস 2500ই থাকবে।
2500 টাকা।
আচ্ছা, এখন আমরা আরেকটু যারা রেঞ্জের মধ্যে চাচ্ছেন, সাপোজ এটা একটু বেশি রেঞ্জের একটু ভারী কাজের, তাদের জন্য আছে, তাদের জন্য দেখাচ্ছি। এই যে দেখুন গোল্ডেন কালার, দেখুন এটাও কিন্তু মসলিনের মধ্যে A to Z, মানে পুরো লেহেঙ্গাটা গর্জিয়াস কাজ।
এই এটা আরো অনেক বেশি গর্জিয়াস, কিন্তু প্রাইসটা কিন্তু খুব একটা বাড়ছে না, মাত্র 500 টাকা বাড়তেছে, মাত্র 3000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস 3000, 3000 টাকা। ওকে
একটা ভিডিওর মধ্যে দুইটা প্রাইস একটু খেয়াল করবেন আপনারা, পরে যেন কোনো রকম সমস্যা না হয় সেটা আমি বারবারই বলে দিই। আগেরগুলো ছিল 2500 টাকা, এখন যা দেখতেছেন এটা কিন্তু 3000 টাকায় আসবে। হ্যাঁ, এই যে বিশাল ওড়না, টপসের গর্জিয়াস কাজ হবে, ফ্রন্টে ব্যাক।
ওকে, এটা ওড়না, টপসে গর্জিয়াস কাজ, প্রাইস পড়বে মাত্র 3000 করে।
এই
বেশ, এই কালারটা দেখুন, ওয়াও, মারাত্মক সুন্দর একটা কালার, বাঙ্গির সাথে সিলভার কালারের কম্বিনেশন, পিসের সাথে আপনার হচ্ছে সিলভার, অসম্ভব সুন্দর।
পিচ কালার, সম্পূর্ণ গর্জিয়াস।
টপস আর ওড়নাটা একটু দেখাচ্ছি, প্রত্যেকটাতে আপনার can can setting করা আছে প্রত্যেকটাতে। এই যে ওড়নাটা পুরোটা গোল্ডেন কালার হবে, ওড়নার চারপাশে এভাবে পাড় থাকবে, আর টপসটা হবে সেম পিচ কালারের মধ্যে।
can can আছে,
টপসের ফ্রন্টে ব্যাকে এবং হাতায় ফ্রন্টে ব্যাকে গর্জিয়াস কাজ থাকবে।
হ্যাঁ হাতে লেস থাকবে।
প্রাইস পড়বে
3000 টাকা মাত্র।
3000 টাকা অনলি। বেশ, এটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে মিনা ওয়ার্ক করা, ওয়াও,
হ্যাঁ, মিনা ওয়ার্ক করা, এটা ম্যাটেরিয়ালস কিন্তু আপনার নেটের মধ্যে।
নেটের মধ্যে।
হ্যাঁ, নেটের মধ্যে মিনাকারি কাজ করা, সম্পূর্ণ গর্জিয়াস স্টোন।
আচ্ছা, ওয়াও,
এটাও কিন্তু 3000 টাকা দিচ্ছি আমরা বিয়ে বাজার থেকে।
3000। টপসের ওড়নাটা দেখেন ভাইয়া।
ওড়নাটা খুব সুন্দর হবে, কন্ট্রাস্ট।
আচ্ছা, ওড়নাটা আবার শেডে
জি, মাঝে রেড।
আর চারপাশে পার।
এই যে, হ্যাঁ
টপসটা দেখাচ্ছি,
এই যে এটা কিন্তু ইনার দিয়ে নিতে হবে।
টপসটা এই যে নেটের মধ্যে টপসটার, হ্যাঁ, প্রাইস পড়বে 3000 টাকা।
হ্যাঁ, ইনারটা আমাদের কাছে নেই, এটা আপনার দিয়ে নেবেন। 3000 টাকা মাত্র।
বেশ, এটা আর একটা কালার হচ্ছে এইটা, যেটা হচ্ছে গোল্ডেনের সাথে অ্যাশ কম্বিনেশন।
এই ভিডিও লাস্টের চারটা কিন্তু 3000 টাকা, আপনারা বারবার খেয়াল করবেন, কারণ হ্যাঁ
লাস্টের চারটা হচ্ছে 3000। ওকে, টপস ওড়নাটা হচ্ছে এটা,
এই যে খুব সুন্দর লেহেঙ্গাটা।
চারপাশে সুন্দর করে পার করা আছে, আর টপসটা হবে ফ্রন্টে ব্যাকে গর্জিয়াস কাজ।
জি
একটু দেখিয়ে দিচ্ছি, এই যে প্রাইস তো সেম না, 3000 টাকা।
জি 3000 টাকা
সো ভিউয়ার্স, এই সুন্দর সুন্দর লেহেঙ্গাগুলো যারাই নিতে চান অবশ্যই চলে আসবেন বিয়ে বাজারে, যেটা হচ্ছে নূরমাইশা শপিং সেন্টার, দোকান নং 10, দ্বিতীয় তলা, গাউসিয়া পাশে মার্কেট, ঢাকা 1205।
বিয়ে বাজারে।
আর এই নাম্বার ইমো রয়েছে, অনলাইনের জন্য এখানে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।